ও মা, এ নাও, এতে রেজাল্ট আছে, দেখে নাও।
দেখে নাও মানে? দেখবো পরে, আগে কত নাম্বার পেয়েছিস সেটা বল।
কত নাম্বার পেয়েছো মানে? আমি ফার্স্ট হয়েছি। পড়াশুনোয় যা তা হতে পারি, গানে ফার্স্ট হয়েছি।
হ্যাঁ, ফার্স্ট হয়েছিস? দেখতে তো হবে তুই কার মেয়ে, তুই না আমার মেয়ে। আমি তোর পেছনে এত খেটেছি, আমি জানতাম তুই ফার্স্ট হবি।
তুমি খেটেছো মানে? আমি সারা দিন রাত পরিশ্রম করেই না এই নাম্বারটা তুলতে পেরেছি, আর তুমি নিজেই সব ক্রেডিটটা নিয়ে নিলে।
ক্রেডিট নেওয়ার কি আছে? হ্যাঁ, গানে বসার জন্য কে তাগাদা দিত? রোজ রোজ সকালবেলা উঠে রেয়াজ কর রে, রেয়াজ কর রে, গানে বস রে, সবসময় কে তাগাদা দিত? আমি তো তাগাদা দিতাম। আমি পেছনে লেগে থাকতাম বলেই তো তুই এত সুন্দর নাম্বারটা পেয়েছিস বল। তাছাড়া তুই আমার মেয়ে, তোকে ফার্স্ট হতেই হতো।
হ্যাঁ, আমি তোমার মেয়ে বলে ফার্স্ট হয়ে যেতাম। হে ভগবান!
অবশ্যই, আমার রক্ত তোর শরীরে বইছে, আমি যেমন সব কাজে এগিয়ে তেমন তোকেও সব কাজে এগিয়ে যেতে হবে, বুঝলি?
তবে ঝগড়াতে আমি তোমার মতো পারবো না, আমাকে ক্ষমা করো।
হ্যাঁ, তুই এটা নিয়ে যা খুশি বলতে পারিস, আমার কোনো অসুবিধে নেই। তবে আমি তো বলবোই, আমার মেয়ের মতো পাড়ায় মেয়ে আছে? কোনো মেয়ে হতে পারবে গানে ফার্স্ট হয়ে দেখার তো কোথায়? হ্যাঁ, তুই তর্ক করিস না, আমাকে বলতে দে। এইবার তো আমি বলবো, সবাইকে ডেকে ডেকে শোনাবো।
মা প্লিজ এরকম করো না, গানটা কোনো বড় ব্যাপার নয় যে সবাইকে ডেকে ডেকে শোনাতে হবে।
তুই চুপ কর। ফার্স্ট হয়েছিস বলে কি মাথা কিনে নিয়েছিস নাকি? আমি আমার মতো যা খুশি করব, তুই বলবি না, ঠিক আছে? তুই মেয়ে, মেয়ের মতো থাকবি। আমি কি করব না করব তোকে এই নিয়ে ভাবতে হবে না, আর মাথাও ঘামাতে হবে না, ঠিক আছে? তুই তোর কাজ কর, যা।
মা মনে হয় পাড়ার সবাইকে শোনাবে, দরকার হলে পাশের পাড়ার সবাইকে ডেকে ডেকে শোনাবে। আমাদের পাড়ার লোক যা, কারোর ভালোটা তো সহ্য করতেই পারে না, আর সুনামের চেয়ে বেশি দুর্নাম করবে। কি যে হবে, আমি তো আর ঘর থেকে দু তিন দিন বেরোবোই না।
এই তো এসেছেন মহারানী, আসুন। আজকে তোমার হচ্ছে। রিয়া পালিয়ে বিয়ে করেছে, তাকে তুই সাহায্য করেছিস? হ্যাঁ কিনা? তুই সত্যি কথা বলবি কিন্তু।
হ্যাঁ, মিথ্যে কথা বলবো কেন, সাহায্য করেছি। আর আমি তো তোমার মেয়ে, তুমি যেমন পাড়ার সবাইকে সাহায্য করো তেমন আমিও রিয়াকে পালিয়ে বিয়ে করতে সাহায্য করেছি। অন্যায়টা কি করেছি? কোনো খারাপ কাজ করেছি?
হায় হায়, এতদিন দুধ কলা দিয়ে এই মেয়েকে কালসাপ পুষেছি, এর পেছনে ভরসা কি ঢেলেছি, এ আমার মেয়ে হতেই পারে না। হে ভগবান,
হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমি তোমার মেয়ে।
এতদিন তোর পেছনে ভরসে গিয়ে ঢেলেছিস, সামান্য বুদ্ধিটা নেই। লোক পালিয়ে বিয়ে করছে, তুই তাকে সাহায্য করছিস। সবাই তো আমাকে এসে গালাগাল দিচ্ছে, বলছে মেয়েকে কি শিক্ষা দিয়েছো। কি ভগবান, তোকে আমি আজকে শেষই করে ফেলবো।
উফ, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমি তোমার মেয়ে, লোককে সাহায্য করেছি, কোনো খারাপ কাজ করিনি তো নাকি?
তবে রে আমি পাগল হয়ে গেছি, সেই ঝাঁটা রেখেছিস তোর ঝাঁটার বাড়ি আজকে।
এই রে মা মনে হয় পাগলা হয়েছে, ধরলেই কেলাবে, আমি পালাই বাবা।